হাতের তালুতে এই রেখাটি থাকলে জানবেন আপনি একজন ভাগ্যবান ব্যক্তি, আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার হাতে কেমন চিহ্ন রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখবেন আপনার কর্ম থেকে অর্থ, প্রেম, বিবাহ, স্বাস্থ্যের বিভিন্ন দিক থেকে উন্নতি খুব তাড়াতাড়ি পাবেন। এই রেখা বা চিহ্নগুলি দেখেই বোঝা যায় যে একজন ব্যক্তি ভাগ্যবান ও ধনী কি না। আমরা প্রত্যেকেই জ্যোতিষ চর্চা, সামুদ্রিক বিচার এবং হস্তরেখার নাম শুনেছি। এগুলি অনেকেই চর্চা করে থাকেন, অনেকেই এ বিষয়গুলির উপর কম বেশি জানেন। তাই আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিষয় সম্পর্কে জানিয়ে দেব যা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আমাদের হাতের তালুতে কিছু চিহ্ন থাকে, রেখা থাকে, আমরা সেগুলি জানি না। সেগুলির মানে হয়তো আমরা অনেকেই আজও জেনে উঠতে পারিনি। আমি আজ এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেব। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার হাতের রেখাটি বা চিহ্নটি সম্পর্কে জানাতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমে আমরা দেখে নেব হাতের তালুতে এ চিহ্নটি থাকা খুবই বিরল। আমাদের হাতের তালুতে এই চিহ্নটি সবার থাকে না, কিন্তু যার থাকে তিনি খুবই ভাগ্যবান ব্যক্তি। হস্তবিদদের মতে এরকম ব্যক্তি খুবই কম দেখতে পাওয়া যায়। তার ভবিষ্যতের দিকে তাকালে আর্থিক অবস্থা, পারিবারিক জীবন, কর্মজীবন, কেরিয়ার সম্পর্কে বিস্তারিত জানা যায়। তার জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। বলা হচ্ছে যাদের হাতের তালুতে এ চিহ্নটি রয়েছে তারা খুবই পরিশ্রমী হয়ে থাকেন। তারা পরিশ্রম যেমন করেন, পরিশ্রমের সফলতাও তেমনি পেয়ে থাকেন। এরা মানুষকে ভালোবাসতে জানে। এদের জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, সেই সমস্যাকে দ্রুতই সমাধান করতে পারেন। যতক্ষণ না পর্যন্ত এরা সেই কাজটি বা সেই সমস্যাটি সমাধান করতে পারছে, ততক্ষণ পর্যন্ত এরা সেই কাজে লেগে থাকে। সততার সঙ্গে এরা কাজ করে থাকে, তাই মানুষ এদের খুবই বিশ্বাস করে থাকেন।
আর্থিক দিক থেকেও এরা অত্যন্তই শক্তিশালী হয়ে থাকেন। এদের জীবনে যেমন পরিশ্রম আছে, ঠিক তেমনি অর্থ উপার্জনে পটু হয়ে থাকেন। এরা কখনোই কোনো কাজকে ছোট ভাবে না, তাই নিজের বুদ্ধির সাথে প্রত্যেকটা কাজকে সম্পন্ন করে থাকে। এদের কর্মজীবন খুবই ভালো। ধার্মিক কাজের সাথেও এরা যুক্ত থাকে। দান ধ্যান করা কিংবা মানুষের বিপদে আপদে পাশে থাকা এরা খুবই থাকে, তাই মানুষ এদের বিপদের দিনে খোঁজে। যে ব্যক্তির হাতের তালুতে এই চিহ্নটি থাকে তারা মানুষকে ভালোবাসতে যেমন জানে, এর পাশাপাশি ভালোবাসা দিয়ে সকল প্রকার ভুলকে ক্ষমা করে দিতে জানে, তাই মানুষ এদের খুবই পছন্দ করে থাকেন। তাহলে বুঝতেই পারছেন, হাতের তালুতে যদি এ থাকে আপনি একজন মানুষ হিসেবে কেমন। আপনার হাতের তালুতে যদি এই চিহ্নটি থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অপর দিকে দেখে নেব, হাতের তালুতে যদি ভি থাকে তাহলে আপনি একজন ধনী ব্যক্তি। বলা হয় যে হাতের তালুতে যদি কারোর ভি চিহ্নটি থাকে তাহলে পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে তার জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। তার জীবনে সকল প্রকার সমস্যার সমাধান যেমন হয়, এর পাশাপাশি ভগবানের আশীর্বাদ সর্বদাই এনাদের সঙ্গেই থাকে। এদের জীবনে প্রচুর সম্পদ বৃদ্ধি পায়। যে কাজে হাত দেয় সে কাজেই এরা সাফল্য পেয়ে যায়। প্রাপ্তি যোগ থাকে এদের জীবনে, যার ফলে অর্থ উপার্জনে কোনো অসুবিধা হয় না। এরা যেমন আর্থিক ব্যয় করে, এর পাশাপাশি আর্থিক সঞ্চয়ের পরিমাণ দ্বিগুণ। ব্যবসা ক্ষেত্রে এরা খুবই পটু, যে কোনো ব্যবসাকে দ্রুতই সাফল্য এনে দেয়, যার ফলে এদের ব্যবসা জীবনে কোনো সমস্যা থাকে না। ব্যবসায় এরা অনেক সাফল্য পেয়ে থাকেন কম বয়স থেকেই, তাই এরা ব্যবসার দিক থেকে খুবই উন্নতি করে থাকে। পারিবারিক দিক থেকেও এরা খুবই যত্নশীল, যত্নবান। পরিবারের প্রত্যেক সদস্যদের প্রতি এরা দায়িত্ববান থাকে, তাই পরিবারে কোনো বিপদ এলে এরা তার আগে ঝাঁপিয়ে পড়ে। এমনকি বলা হচ্ছে নিজের জীবনের প্রতি সৎ থাকে। এই ধরনের মানুষদের সর্বদাই ইতিবাচক চিন্তাভাবনা থাকে, যার ফলে এরা সকল মানুষের কাছে বিশ্বাসী হয়ে থাকেন।
তাই যাদের হাতের তালুতে ভি রয়েছে তারা অত্যন্তই একজন ভাগ্যবান ব্যক্তি। এদের জীবনে অর্থকষ্ট বা অর্থের সমস্যার সম্মুখীন এনারা হন না। অপরদিকে দেখে নেব পদ্ম চিহ্ন। হাতের তালুতে পদ্মের চিহ্ন অত্যন্তই শুভ। শাস্ত্রমতে বলা হচ্ছে পদ্মকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। এই চিহ্নটি সৌভাগ্য এবং সম্পদের প্রতীক। বলা হয় যে কোনো ব্যক্তির হাতের তালুর উপর যদি পদ্মের চিহ্ন থাকে তার জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই থাকে। জীবনে কখনোই আর্থিক সমস্যার সম্মুখীন হন না। জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে সকল প্রকার অর্থ সমস্যা থেকে চিরদিনের জন্য মুক্তি পায়। তাহলে বুঝতেই পারছেন হাতের তালুতে এই চিহ্নগুলি বলে দেবে আপনি একজন কতটা সৌভাগ্যবান ব্যক্তি। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখুন আর আপনার হাতের তালুতে কোন ধরনের চিহ্ন আছে অবশ্যই তার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। অপরদিকে দেখে নেব মাছের চিহ্ন। হস্তবিদদের মতে হাতের তালুতে মাছের চিহ্ন থাকাও কিন্তু খুবই শুভ। এর ফলে ব্যক্তির জীবনে সুখ এবং সাফল্য আসতে বেশি সময় লাগে না। তার জীবনে কখনোই ব্যর্থতা কিংবা দুঃখ কষ্ট আসে না। তার জীবনে কেরিয়ারের প্রতিও সাফল্য আসে খুব তাড়াতাড়ি। এর পাশাপাশি ব্যক্তির জীবনের উন্নতি খুব তাড়াতাড়ি হয়। তাই এই ধরনের চিহ্ন থাকা খুবই শুভ। অপরদিকে পতাকা চিহ্ন, হাতের তালুতে এই চিহ্নটি থাকাও খুবই শুভ। এর ফলে ব্যক্তির জীবনে নাম খ্যাতি যশ সারা জীবন থাকে। সমাজে তার প্রতিপত্তি তিনি হয়ে ওঠেন। তাই এনারা অত্যন্তই একজন ভালো মানুষ হয়ে থাকেন। তাহলে বুঝতেই পারছেন হাতের এই রেখাগুলি বলে দেবে আপনি কতটা সৌভাগ্যবান ব্যক্তি। আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।